তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ৩ মার্চ মধ্যরাতে রাজধানীর ধোলাইখাল এলাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মারধরের ঘটনায় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মিছিল বের হয়ে একাডেমিক ভবন, উপাচার্যের কার্যালয় সহ বিভিন্ন অনুষদের সামনে দিয়ে প্রদক্ষিণ করে স্বাধীনতা চত্বরে এসে শেষ হয়। পরে সমবেত হয়ে ৮ শিক্ষার্থীর উপর হামলাকারীদের বিচারের দাবি জানায় তারা।
বিএনপির স্থানীয় নেতাকর্মীরা তাকে জেরা করে এবং সে ওখানে ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পরেও তাকে মারধর করে এবং এক পর্যায়ে তাকে আটকে রাখা হয়। পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আরো কয়েকজন শিক্ষার্থী তাকে উদ্ধার করতে যায়। যাওয়ার পরে তাদের উপরে এই যে সন্ত্রাসী শহীদুল, তার কিছু মানে তার যে চেলাবেলা আছে তারা পেপসির বোতল, কাচের বোতল এগুলো নিয়ে শিক্ষার্থীদের উপরে এলোপাতাড়ি আক্রমণ করে। আমার আইন বিভাগের দুইজন শিক্ষার্থী তারা গুরুতর আহত হয়েছে এবং সহ 6 জন শিক্ষার্থী তারা হসপিটালে এখন ভর্তি আছে। এবং যাকে আটকে রাখা হয় তাকে প্রায় 2 ঘন্টা আটকে রাখা হয় এবং তারা পা দিয়ে তাদের যে বুট জুতা দিয়ে প্রচন্ড পাড়ায় যে মানে তার পুরো পিঠের এই পাশটা থেতলে যায় এবং তার রক্তে পুরো শরীর রক্তাক্ত হয়ে যায় এবং তাদের দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। তো আমরা গতকালকে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা জড়ো হয় এবং তারা প্রশাসনের কাছে এতটুকুই দাবি জানায় যে আপনারা শহীদুলকে গ্রেপ্তার করেন। আমরা তো মব জাস্টিস চাচ্ছি না, গ্রেপ্তার করা হোক, কিন্তু প্রশাসন তাকে গ্রেপ্তার পর্যন্ত করেনি। এবং আজকে দেখেন প্রায় 12 ঘন্টা হয়ে গেল বা 13-14 ঘন্টা, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারে নাই। এটা আমরা প্রশাসনের ব্যর্থতা হিসেবে দেখছি। তো আমরা এখান থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাই যে সন্ত্রাসী বা হামলাকারী সে যে দলেরই হোক না কেন তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আর যদি আপনারা আইনের আওতায় না আনতে চান তাহলে নব্য ফেসিবাদ কায়েম হবে এবং বাংলাদেশ আওয়ামী রেজিমের থেকেও ভয়াবহ অবস্থা তৈরি হতে পারে।
শিক্ষার্থীদের উপর শহীদুল ইসলাম শহীদ নামে স্থানীয় এক বিএনপি নেতার নেতৃত্বে হামলা করা হয়েছে বলে দাবি করছেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা।
এক ফেসিবাদ যেতে না যেতেই নব্য ফেসিবাদের আমদানি হয়ে গেছে, এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে পুরো বাংলাদেশে অবশ্যই। এটা 5 তারিখের পরে চাঁদাবাজি, লুটতরাজ থেকে শুরু করে আরেকজনের সেটেলমেন্টের জন্য, তারপরে টেন্ডারবাজি তো আছেই, এগুলো তো পুরো বাংলাদেশে ছড়াই ছিটে গেছে। এখন বিএনপির শহীদুল, যেটাকে আমরা বলছি যে মানে স্থানীয়ভাবে সে মালিক সমিতির সে হচ্ছে সাধারণ সম্পাদক, সে ওই জায়গাটাকে একটা গ্রাস করে রেখেছে। আওয়ামী লীগ যেই চাঁদাটা উঠাতো সে ওই দোকানগুলো থেকে সেই চাঁদাগুলো উঠাচ্ছে। তো সেই তার প্রভাবটা এমনভাবে বিস্তার করেছে যে তার উঠতে গিয়ে ওই কোনো দোকানি বা ওইখানে কাজ করে কোনো কর্মকর্তাই কিন্তু তার এগেনস্টে কোনো কথাবার্তা বলবে না। আমরা যখন এখানে পুলিশকে কল করেছিলাম বা পুলিশের সহায়তা চেয়েছিলাম, পুলিশ কিন্তু ওই যত সময় পৌঁছায়নি, তারা 1 থেকে 1.5 ঘন্টা পরে সেখানে পৌঁছাইছে। পৌঁছানোর পরে কি হয়েছে, তারা সেখানে দাঁড়িয়েছিল, তারা কিন্তু অ্যাকশন নেয়নি, তারা অ্যাকশন নিয়েছে অনেক পরে। তো আমাদের এই জায়গা থেকে কিছুটা মনে হচ্ছে পুলিশ কিছুটা শেল্টার তাদেরকে দিচ্ছে।
আমরা বিগত সময়েও দেখেছি যে প্রশাসন একদম নিশ্চুপ, শিক্ষার্থীদেরকে বারবার হামলা করা হয়েছে আমরা জানিয়েছি, কিন্তু তারা একদমই চুপ ছিল। তো গতকালকের ঘটনায় অনেক পুলিশ প্রশাসন কিন্তু সেখানে ছিল, কিন্তু তারা কোনো ভূমিকা এখানে পালন করে নাই। শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, কিন্তু এটা তারা দেখেও না দেখার মতো নিশ্চুপ দাঁড়িয়েছিল। আমরা এখন মূলত দাবি করছি যে দ্রুত এই যে শহীদুলের নেতৃত্বে যে হামলাটা করা হয়েছে, এই হামলাকারী শহীদুলকে দ্রুত গ্রেপ্তার করে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা করার জন্য দ্রুত দাবি জানাচ্ছি।
হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন শিক্ষার্থীরা।
বিচার দাবি করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।